হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটা হবে সকাল সকাল আপনার পার্টনার কি ভাবছেন, ঠিক আছে? তো প্রথমে আপনার এনার্জি অ্যান্ড পার্টনার এনার্জি, আমি যেটা করি আমার ভিডিওটা আমার স্টাইলে দুজনের এনার্জিটাই আমি করি, কারণ আমি যেহেতু রাশি বা রাশিভিত্তিক ভিডিও বানাই না, তাহলে হয়তো আপনাদের অনেক সময় অসুবিধা হতে পারে যে কালেকটিভটা আমার কিনা। তো সেই কারণে আমি কি করি, আপনাদের এনার্জিটা আগে বার করে দিই, আপনারা দেখবেন যে আপনাদের সঙ্গে ম্যাচ করছে কিনা, তারপরে গিয়ে আমি কিন্তু পার্টনারের এনার্জি বার করি। তো ভালো না একটা সোজা, আমি এটা 1.5 বছর ধরে আমি আমার চ্যানেলে এটাই করে যাচ্ছি, ঠিক আছে? আদার্স রিডার্সরা কী করে আমি জানি না ঠিক, বাট আমি এটা করি আমার স্টাইলের মতো, যাতে আপনাদের খুব সুবিধা হয়ে যায়। আর চলুন দেখে নিই, বেশি বক বক করাও ভালো না। দেখুন, যেটা আমি দেখতে পাচ্ছি আপনাদের, আপনি একটু বেশি নেগেটিভ আছেন আপনার পার্টনারের চেয়ে, কারণ আপনি এখানে প্রচণ্ডভাবে পেনের মধ্যে আছেন, নেগেটিভিটি দেখতে পাচ্ছেন ঘিরে আছে আপনার চারপাশে। যদিও রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, সব কিছু ম্যাচ করবে না, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা প্লিজ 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 অন্যদের জন্য ছেড়ে দেবেন, ওকে? আর হচ্ছে পার্সোনাল রিডিং যারা নিতে চাইছেন তারা হোয়াটসঅ্যাপ করবেন, প্লিজ কল করবেন না, কারণ আমার প্রবলেম হয়, ধরুন কাউকে সেশন নিচ্ছি বা কিছু হচ্ছে, তো কল এলে আমার সেই সময় ডিস্ট্র্যাক্ট হয়ে যায়। তো প্লিজ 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 আপনারা হোয়াটসঅ্যাপ করে জেনে নেবেন, চার্জেস বা কিছু কথা যদি জানা থাকে আপনি জিজ্ঞেস করতে পারেন, ঠিক আছে? তো দেখুন, যেটা আমি দেখতে পাচ্ছি, আপনি টোটালি মেডিটেশন ফর্মে আছেন, একা আছেন, রেকি শিখছেন মনে হচ্ছে, রেকি হিলিং, রেকি জিনিসটা খুব বেশি উঠে আসছে, রেকি রেকি রেকি। তো এখানে রেকি বা মেডিটেশনের থেকে আপনি নিজেকে পিসফুল এনার্জিতে টানার চেষ্টা করছেন, বাট আপনার যে মাইন্ড কিন্তু আপনাকে পিস থাকতে দিচ্ছে না। আর মাইন্ড না হলেও থার্ড পার্টি সিচুয়েশন, এখানে আপনার বন্ধুরা, ফ্যামিলি রিলেটেড সবাই যেন আপনাকে ঘিরে ধরতে চায়, সমস্ত নেগেটিভিটিগুলো আপনাকে ছড়াচ্ছে, বাট আপনি ওখান থেকে বেরিয়ে আসতে চাইছেন, ঠিক আছে? দুঃখী আছেন, অ্যালোননেস আছেন, দুঃখী দেখতে পাচ্ছি, একাই আপনাকে মনে হচ্ছে জীবনটা সারা জীবন একাই কাটাতে হবে, কোনো জায়গা থেকে ইমোশনাল সাপোর্ট পেলেন না, কেউ আপনাকে ভালোবাসলো না, চিরকাল আপনাকে স্ট্রাগল করে যেতে হয়েছে, চিরকাল আপনাকে কষ্ট, সেটা অর্থর হতে পারে, কেরিয়ারের হতে পারে, লাভের ক্ষেত্রে হতে পারে, কোনোদিনও একটু শান্তি পেলেন না, এরকম একটা এনার্জি আমি দেখতে পাচ্ছি। ট্রাভেলিংয়ের এনার্জি আসছে, আপনি এই সময় পার্টনারের থেকেও ইমোশনাল সাপোর্ট পাচ্ছেন না, তো আপনি মনে করছেন যে এখান থেকে এই মুহূর্তে সাময়িকভাবে দূরে চলে যাওয়াটাই বেটার হবে। স্পিরিচুয়ালিটির দিকে আপনি যাচ্ছেন, সানের দিকে যাচ্ছেন, ট্রাভেলিং করে সানের দিকে, কুয়াশা আপনার লাইফ থেকে কিন্তু ধীরে ধীরে হাঁটছে, ঠিক আছে? আপনি যে জিনিসটা হয়তো বুঝতে পারছেন না, কুয়াশার মতো লাগছে, সেটা হাঁটছে। আপনার পার্টনারের দেখতে পাচ্ছি শেয়ারিং, আপনার পার্টনার এই সময় খুব নিজের প্রতি খাটছে, সেলফ লাভ করছে। দেখুন আপনার পার্টনার, আমি আপনাকে বলি না সেলফ লাভ করুন, সেলফ লাভ করুন, আপনার দেশ সরি, বাট আপনার পার্টনাররা যারা আছেন তারা কিন্তু নিজের creativity side, self love, healing এগুলোতে ফোকাস আছে কিন্তু।
অ্যান্ড উনিও কিন্তু নিজের মাইন্ডের সঙ্গে লড়ছেন। হতে পারে আপনার পার্টনারের চোখ পুরো লাল টাইপের থাকে, ওনার লাইফেও কিন্তু প্রচণ্ড ফগ আছে, কনফিউজনেস আছে। উনি কনফিউজনেস থেকে নিজেকে বার করার চেষ্টা করছেন। প্রচণ্ডভাবে মাইন্ড অ্যান্ড সোলের মধ্যে একটা ফাইট চলছে। দেখুন উনি কিন্তু, যেটা আমি দেখতে পাচ্ছি, আপনি দূরে চলে যাচ্ছেন না, ওনার যে এনার্জিটা আমি দেখতে পাচ্ছি, উনি কিন্তু আপনার সঙ্গে রিলেশন তো রাখতে চায়, বা নতুন বিগিনিংও চায়, বাট হয়তো কমিটমেন্ট বা যে জিনিসটা আপনি চাইছেন সেই জিনিসটা এই মুহূর্তে উনি দিতে পারবেন না আপনাকে, ঠিক আছে? তো এইটাই আমি দেখতে পাচ্ছি আপনার পার্টনারের। দেখি আরও কী কী বেরায়। দেখুন আপনার ফ্রেন্ডের এখানে বলা হচ্ছে যে আপনি ফ্রেন্ডের কাছ থেকে হেল্প নিতে পারেন, বাট সেই সব ফ্রেন্ডের থেকেই হেল্প নেবেন যেসব ফ্রেন্ডরা ভালো আপনার জন্য, যে আপনার পিঠ পিছিয়ে আপনার বদনাম করে সেই সব ফ্রেন্ডের না। আনরিকোয়েট লাভ, আপনার এই মুহূর্তে মনে হচ্ছে আপনি বোধহয় ফ্রেন্ডের হেল্প নিচ্ছেন যে কি করতে হবে না করতে হবে। দেখুন যে আপনার অবস্থায় জানে না, যে অবস্থা উনি ফেস করেনি, ওদের কাছ থেকে কোনো জিনিস যদি আপনি জানতেও চান হয়তো ভালো পাবেন না, ঠিক আছে, মতামত ভালো পাবেন না। আপনি নিজের সোলের সঙ্গে বসুন, কাগজ কলমে বসুন, কাগজ নিয়ে বসুন, কলম নিয়ে বসুন, কি হচ্ছে না হচ্ছে লিখুন জীবনের মধ্যে। রাত্রেবেলায় বসবেন, ঘুমাবার আগে দেখবেন সলিউশন আপনি পেয়ে যাবেন। তো এখানে দেখতে পাচ্ছি সেপারেশন, অনেকে এখানে ম্যারিড কাপল আপনারা দেখছেন, নতুন নতুন বিয়ে হয়েছে হয়তো 1-2 বছর, তার মধ্যে আপনাদের সেপারেশন হয়ে গেছে দেখতে পাচ্ছি। অনেকের আপনি যার সঙ্গে ডিল করছেন সে অলরেডি ম্যারিড, ঠিক আছে, আপনি হয়তো তাকে বলছেন যে ডিভোর্স দিয়ে আপনার সঙ্গে বিয়ে করতে, বা অনেকেই ম্যারিড পার্সনের সঙ্গেই ডিল করছেন, অনেকে নিজের হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে ডিল করছেন, বা এখানে ম্যারিড ঘটিত কিছু আপনি চাইছেন ম্যারিড, আপনার পার্টনার যদি সিঙ্গেল থাকে আপনি চাইছেন তার সঙ্গে ম্যারেজ করতে, বাট এই মুহূর্তে সেপারেশনে আছেন আপনারা। এই ভালোবাসাটা সেফ <coughs> বলছে, কোডিপেন্ডেন্সি আছে আপনাদের মধ্যে, প্রচণ্ড কোডিপেন্ডেন্সি আমি দেখতে পাচ্ছি। তো চলুন দেখিনি পার্টনারের কি কারেন্ট থটটা এখন এই মুহূর্তে, ভালো করে একটু দেখে নিই আপনার জন্য কি থটটা। সিক্স অফ কাপ, প্রচণ্ডভাবে মিস করছে আপনাকে আপনার পার্টনার, বা কিং অফ কাপ। ওকে, তো আপনি এখান থেকে মুভ অন করার জন্য ভাবছেন, উনি কিন্তু আপনাকে ভালোবাসা মিস করছে। পেজ অফ সোর্স, আপনাকে স্পাই করছে, আপনি কি করছেন, আপনার লাইফে কি চলছে, সমস্ত খবর উনার চাই। উনি আপনাকে দেবেন না দেবেন ওনার লাইফের খবর সেটা আমি জানি না, বাট উনার কিন্তু আপনার লাইফে কি চলছে না চলছে, কারণ উনি আপনাকে ভালোবাসে, আপনাকে হারাতে তো উনি চান না, ঠিক আছে, যেটা আমি দেখতে পাচ্ছি উনি কিন্তু আপনাকে। তো চলুন দেখিনি High priestess, আপনাকে কিন্তু ওনার ফিলিংস উনি বুঝাতে দিচ্ছেন না, ওনার মনে কি চলছে, আপনার জন্য কি ভাবছেন, এগুলো কিন্তু উনি একদম শো করছেন না। নাইন অফ কাপ, আপনার জন্য উইশ ফুলফিলমেন্ট নিয়ে বসে আছে, আপনাকে মেসেজ করতে চায়, আপনার সঙ্গে হোপ, আপনার সঙ্গে কানেকশন উনি হোপ, ঠিক আছে, আপনার প্রতি প্রচণ্ড অ্যাট্রাক্টেড, প্রচণ্ড পরিমাণে অ্যাট্রাক্টেড, আকর্ষিত, ইমোশনাল, লাভ ফিল করছে আপনার সঙ্গে। কিন্তু উনি বাস্তবতা, প্র্যাকটিক্যাল নতুন বিগিনিং করতে চাইছে, ঠিক আছে, প্রচণ্ডভাবে অ্যাট্রাক্ট করছেন। যেহেতু আমি দেখতে পাচ্ছি আপনি দূরে সরে যাচ্ছেন, উনাকে কিন্তু আপনি অ্যাট্রাক্ট করছেন, উনি কিন্তু শুয়ে শুয়ে আপনার কথা খুব চিন্তা করছে। অ্যান্ড হতে পারে অনেকের এখানে বশীকরণ বা এসব কিছু করতেও পারে, ঠিক আছে। ফোর অফ সোর্স, কারণ উনি কিন্তু আপনাকে হারাতে দেবেন না, ঠিক আছে। উনি অন অ্যান্ড অফ সিচুয়েশন করলেও করলো, ঠিক আছে, বাট আপনি ওনার থেকে চলে যায়, এটা ওনার বরদাস্ত হবে না একদম, ঠিক আছে। উনি এতদিন স্লো ছিলেন, খুব স্লো ছিলেন, বাট জাস্টিস আপনাকে দেবেন, এটাই উনি ঠিক করছেন, ঠিক আছে, জাস্টিস আপনাকে দেবে। আর উনার লাইফেও কিছু হয়তো কোর্ট কাছারি আইন সংক্রান্ত কিছু এই মুহূর্তে কেস চলছে, বা কেস উনি হয়তো ডিভোর্স কেস নিজের ওয়াইফের সঙ্গে বা হাজব্যান্ডের সঙ্গে নিচ্ছে, আপনি ছাড়া বলছি, আপনার কথা বলেছি না। আর যদি আপনার সঙ্গে কোনো কোর্ট কেস বা কিছু হচ্ছে, তো হতে পারে জাস্টিস যেখানে সেখানে উনি জাস্টিস করবেন, ঠিক আছে। অ্যান্ড পেজ অফ কয়েন, উনি কিন্তু নতুনভাবে শুরু করতে চাইছেন, ডেথ, ওনার কিন্তু ইগো ডেথ হচ্ছে এখানে, ঠিক আছে। এস অফ কয়েন বেরিয়েছে। তো চলুন আউটকামটা একটু দেখে তারপরে রিডিংটা বন্ধ করব। আউটকাম কি, এটা তো ওনার ভাবনা, আউটকাম কি বেরাচ্ছে? ওকে, নাইন অফ কাপ, ওয়াও, ওকে, তো আপনাকে উনি অফার দেবেন, ঠিক আছে, আপনাকে উনি অফারও দেবেন। অ্যান্ড উনি যে স্লো প্রসেসটা একটু স্পিড আপ করবেন, কারণ উনি বুঝতে পারছেন যে এখন যদি উনি স্লো থাকেন হয়তো আপনাকে চিরকালের মতো হারিয়ে দিতে হবে, আর আপনাকে হারাতে উনি কোনোভাবেই পারবেন না, ঠিক আছে। তো এটাই ছিল বন্ধুরা আজকে রিডিং, শর্ট রিডিং বানালাম, বেশি বড় বানালাম না। তো আজকের জন্য এতটাই, thank you so much.